أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاعلم أنه لا إله إلا الله. وقال تعالى: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে রব্বুল আলামিন আজকে আত-তাওহীদ জামে মসজিদ কমপ্লেক্স মিরপুর দুআরিপাড়া জুমার খুতবার পরবর্তী প্রশ্নোত্তর এবং কুইজ সেশনে রব্বুল আলামিন আমাদেরকে পরবর্তী পর্বে অংশ নেওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত আমাদের প্রিয় নবীর প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছি, সেগুলো কিছু কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করেন। তার আগেই আপনাদের কুইজ পর্বটা শেষ করি, যে খুতবার আলোচনার বিষয়ের আলোকে কুইজ এবং তার পুরস্কার। আমরা খুতবা দেওয়ার পর পাশাপাশি খুতবার আলোচ্য বিষয়ের উপরে বিভিন্ন জায়গায় এই সেশনটাকে দাওয়াতি কাজের একটা অংশ হিসাবে ব্যবহার করি এবং এটা জরুরি। এতে লাভ হয় কি, মানুষ খুতবাটা মনোযোগ দিয়ে শুনে, সেটাকে নোট করে, সাপ্তাহিক একটা আলোচনা, এবং এটা শুধু সাধারণ একটা আলোচনা নয়, এখানে সাপ্তাহিক একটা রিসার্চ করে গবেষণা করে খুতবা দেওয়া হয় এবং সপ্তাহে একটা ক্লাস আম জেনারেল মানুষের জন্য। কারণ মসজিদে শিক্ষিত অশিক্ষিত ছোট বড় সর্বশ্রেণীর মানুষ সপ্তাহে একদিন ইসলামিক আলোচনা বা ক্লাসের একটা সুযোগ। আমরা ক্লাস যদি বলি ক্লাস, আলোচনা বলে আলোচনা, খুতবা বলে খুতবা, এক কথায় দিন জানার জন্য সর্বশ্রেণীর জন্য শ্রেষ্ঠ সময়ের অন্যতম একটি জুমার দিন। তো গতানুগতিক জুমার খুতবা দিলাম আর চলে গেলাম, কিছু শিখলাম বা শিখলাম না, এটা কিন্তু আমাদের লক্ষ্য হওয়া উচিত না। এজন্য আমি ব্যক্তিগতভাবে মোটামুটি খুতবার বয়স যা দিই, ছোট থেকেই খুতবা দিই, তার মধ্যে এখন এটাকে আরও ব্যাপক হারে দাওয়াতি কাজটাকে প্রচার প্রসারের জন্য আমরা আমাদের পরিবার সহ আমাদের ওস্তাদ, আমাদের যারা সাথে রয়েছেন পরামর্শ করে এটাকে গতিশীল করার চেষ্টা করছি। শিক্ষার মাধ্যম ছাড়া জাতি অগ্রসর হতে পারবে না। যদিও কথাই খুব প্রচলিত ভাব সম্প্রসারণ রয়েছে, শিক্ষায় জাতির মেরুদণ্ড। কথা সত্য, শিক্ষিত হতে পারলে একটা জাতি উন্নত জাতিতে পরিণত হতে পারবে, এটাই সত্য। তো মুসলিমরা কোন শিক্ষায় শিক্ষিত হলে তারা জাতির মেরুদণ্ড হবে?
সব ধরনের শিক্ষা শিখতে হবে, এটা ঠিক, কিন্তু প্রথম যে শিক্ষা শিখতে হবে সেটি আল্লাহর ঘোষণা অনুযায়ী, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার রব যে সৃষ্টি করেছেন সে রবের নামে পড়া শুরু করতে হবে। এই জন্য সর্বপ্রথম হলো আল্লাহকে চেনা, জানা, এই বিষয়ে জ্ঞান অর্জন করা। তা আমাদের সমাজের মানুষ কত পার্সেন্ট জানে? খুবই কম সংখ্যক মানুষ দ্বীন জ্ঞানের সাথে আমরা সম্পৃক্ত। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। এবং এই জ্ঞান অর্জন করে লাভটা কি? সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা, যারা ঈমানদার এবং জ্ঞানবান তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দেন। সুবহানাল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মসজিদে আসে একটি আয়াত শিক্ষার জন্য অথবা একটা আয়াত শিক্ষা দানের জন্য, এই নিয়তটা নিয়ে যদি মসজিদে নামাজে এবং পড়তে পড়াতে আসে, লাভ একাধিক লাভ। প্রত্যেকটা ধাপে ধাপে আপনি সওয়াব পাবেন, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার মর্যাদা বাড়বে, প্রত্যেকটা ধাপে ধাপে আপনার গুনাহকে মিটিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটি আয়াত যদি আপনি পড়েন, একটি দার্স একটা আয়াত শিখলেন অথবা শিখালেন, এটা যদি হয়, আল্লাহ নবী বলছেন একটা উটের চাইতেও দামি হবে। সুবহানাল্লাহ। জয়টা আয়াত পড়ে তয় উটের সওয়াব পাবেন। চিন্তা করা যায়? তার মানে এই জন্য আত তাওহীদ মসজিদ কমপ্লেক্স এটা সহ আরও যারা যে কর্তৃপক্ষরা এই সুযোগগুলো কাজে লাগান, সত্যি তারা ধন্যবাদ পাওয়ার হকদার। যে শিক্ষামূলক সেমিনার, আলোচনা, হালাকা এবং ক্লাস, এই ধরনের প্রোগ্রামগুলো শুধু মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে সীমাবদ্ধ না রেখে আমাদের মুসলিমদের সেন্টার হতে হবে মসজিদ। মসজিদ হবে আমাদের সবকিছু সেন্টার। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসদ ভবন ছিল কোথায়? তার বিচার ফয়সালা সবকিছু রাষ্ট্রীয় কাজ মসজিদে নববী আজও পর্যন্ত রয়েছে, সেখান থেকেই পরিচালিত হতো। আর এই মসজিদ কেন্দ্রিক সবকিছু ছিল বিধায় তখন সুশাসন কায়েম হয়েছিল, সমাজের মানুষ দিন শিখেছিল। আজকে দিন হারা সমাজ, দিন হারা পরিবার, কেন? দিনের সাথে সম্পৃক্ত না। সালাত আদায় এটাকে আমরা সামাজিক ভাবে আদায় করলেও এর যে রস, এর যে গাঢ় বা গুরুত্ব, এটা আমাদের মধ্যে নেই। ধারাবাহিকভাবে করতে হয়, মুসলিম পরিচয় দিতে হয়, তাই পড়ি, কিন্তু এর যে শিক্ষা, এর সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা, এর ঐতিহ্য আজকে আমাদের নেই।
তাই আমরা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু বিতরিকিল জান্নাহ, যে জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, আল্লাহ তাআলা তার জান্নাত রাস্তাটা সহজ করে দিন। সুবহানাল্লাহ। এই মজলিসে বসে আপনি আল্লাহর দ্বীন জানবেন, চিনবেন, চেষ্টা করবেন, এর ফলে কি হবে? এর ফলে আপনার সম্মান বাড়বে, আল্লাহর রহমত পাবেন, আল্লাহ গর্ব করবেন। দেখো আমার ফেরেশতারা, আমার বান্দারা তারা জ্ঞান চর্চার জন্য জুমার খুতবা বলে আবার বসে গেছে। এটি আল্লাহ তাআলা খুবই খুশি হন। আল্লাহ তাআলা আমাদের এই বসা, এই হালাকাকে কবুল করুন, আমিন। এই জন্য আমি মনে করি আমাদের বাংলাদেশের মানুষ যারা রয়েছেন, আমাদের অন্তত ইসলামের মৌলিক ধারণার জ্ঞানগুলো অর্জন করা এটি অবশ্যই জরুরি। এটা না থাকার কারণে সন্তান তার মাকে নিজ হাতে খুন করছে, বাবা আবার আপন মেয়ের সাথে দুর্ব্যবহার করছে, সমাজে সব ধরনের অপকর্মের বিস্তার ঘটছে। কেন? শিক্ষা না থাকার কারণে, দিন জানা না কারণে, পরকালে ভয়ভীতি না থাকার কারণে, তাওহীদ না জানার কারণে, দ্বীনি শরীয়তের জ্ঞান না থাকার কারণে। তা আসুন আমরা এই ধরনের প্রোগ্রামগুলোকে বেশি বেশি প্রচার করি এবং এগুলোকে আমরা আয়োজনকে স্বাগত জানাই। আল্লাহ তাআলা আমাদের জন্য যেন সহজ করে, আমিন। আজকের খুতবার যে বক্তব্যের বিষয় আমাদের ছিল, সেই বক্তব্যের বিষয়ের আলোকে আমাদের কিছু কুইজ থাকবে। সেই কুইজ পর্ব শেষ করে প্রশ্ন উত্তর করে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। কি আপনারা আছেন তো নাকি নাকি ক্লান্ত হয়ে গেলেন? হ্যাঁ, আল্লাহ তাআলা সহজ করুন, আমিন। আমরা 8 জনকে কুইজ করব এবং আপনারা প্রশ্ন উত্তর যিনি আগে হাত তুলতে পারবেন তিনি উত্তর আগে দিতে পারবেন। উত্তর সঠিক হলে তাকে আমরা আমাদের নিজের লিখিত বই আপনাদেরকে গিফট করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। প্রথম বিষয়, আজকের খুতবার বিষয় কি ছিল? জি, উনি আগে হাত তুলেছেন, আপনি এদিকে চলে আসেন।
জিলহজ মাসের বরকতময় দিনগুলো।
জিলহজ মাসের বরকতময় দিনগুলি, সে কোন দিনগুলো? জিলহজ মাসের কোন কোন দিন?
প্রথম 10 দিন।
প্রথম 10, মাশাআল্লাহ, জবাব সঠিক। তার মানে আজকে আত-তাওহীদ মসজিদ কমপ্লেক্সে কি আলোচনা হলো উনি বলতে পারলেন, আমরা জানলাম। একটা বিষয় তো টপিক জানতে হবে, সে টপিকসটা উনি খেয়াল রেখেছেন। জিলহজ মাসের বরকতময় দিনগুলো, এই 10 দিন অত্যন্ত বরকতময় দিন। এই দিনগুলোকে পাওয়ার জন্য আমাদেরকে ব্যাপক চেষ্টা সাধনা করতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। তার জন্য আমরা একটা বই পুরস্কার রাখবো ইনশাআল্লাহ। এই বইটি সৎ সন্তান গড়তে হলে 48টি দিক নির্দেশনা, একটা সুন্দর পরিবার গড়তে হলে যে গাইডলাইন্সগুলো থাকবে সেই 48টি একটা নির্দেশনা দেওয়া আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক পরিবারে বাবা মার জন্য এটা কি গাইড বুক হিসাবে রাখা দরকার। এই জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বই। ধন্যবাদ। এরপরে 2 নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই 10 দিনে পাওয়ার জন্য ব্যাপক প্রচেষ্টা করতে হবে, এই পথে চলতে হবে। এই পথে চললে আল্লাহ তাকে দিনের পথে চালার রাস্তাটা সহজ করে দিবেন। কোরআনের কোন সূরা কত নম্বর আয়াত? জি, এদিকে আসেন, সালাম দিয়ে পরিচয় দিয়ে উত্তর দিন, চলে আসেন। আপনার নাম বলবেন, কি করেন, তারপর প্রশ্ন উত্তর দিবেন,
সূরা আনকাবুত হচ্ছে 69 নম্বর আয়াত। এ বলা হয়েছে যে কেউ যদি কঠোরভাবে আল্লাহর রাস্তায় প্রচেষ্টা করে, আল্লাহ তাকে আল্লাহর রাস্তায় হচ্ছে পরিচালিত করে।
পরিচালিত করবেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মুমতাজ, জবাব সহিহ। সূরা আনকাবুত কত নম্বর সূরা?
এটা 29।
29। 29 সূরার 69 নম্বর আয়াত। আমি মনে রাখার জন্য বলি, এদিকেও নয় ওদিকেও নয়, তাই না? 69 গণ অভ্যুত্থান। যেভাবে মনে রাখতে হবে কৌশলে। আমরা একটু একটু করে ছোট্ট ছোট্ট করে শিখি, তার দিনটা আমাদের কি জ্ঞানটা বাড়বে না ইনশাল্লাহ। এভাবে আপনারা যদি খুতবাকে খেয়াল রাখেন, এই জন্য এইগুলো মানে উপকারটা এই জায়গাতে। একটা আয়াত জানেন, একটা রুলস, এটা কিন্তু রুলস মেথড কি, যে আল্লাহ রাস্তায় যত চেষ্টা করব আল্লাহ আমার জন্য তত তার রাস্তা সহজ করে দিবেন, তাই না? তাহলে 29তম সূরা 69 নম্বর আয়াত, সেটা আনকাবুত। চমৎকার জবাব সহিহ, মাশাআল্লাহ। এই বইটা আমি দেব, প্রশ্নোত্তর দিন শিখি। এই বইটা নিয়ে আপনাদের দুটি কথা বলি। পুরস্কার তো ওনাকে দেবই। কি নাম যেন আপনার নাম কি?
মোহাম্মদ রামি। মোহাম্মদ রামি।
রামিম। কি করেন? পড়ালে কোথায়, কোন ইউনিভার্সিটি? আচ্ছা, দেখুন এই একটা বই আপনাদের জানাচ্ছি। এই প্রশ্ন বইটা হচ্ছে আল আসইলা ওয়া আসবিবা লিসসিগার ওয়ালা ইস্তাগনি আনহাল কিবার। এই বইটার লেখককে জানেন? কুয়েতের বিখ্যাত একজন লেখক, যিনি সালেম বিন সাদ আত-তাবিল। এই গত কয়েকদিন আগে বাংলাদেশের সাভারে কেন্দ্রীয় জমিয়তের মহাসম্মেলনে উনি গেস্ট হিসেবে এসেছিলেন। আমি সরাসরি সাক্ষাৎ করেছি ওনার সাথে, ওনাকে বইটা গিফট করেছি। আমি অনুবাদ করেছি বইটা। এই বইটার বাংলা অর্থটা কি জানেন? আরবিটা দেখেন, আমি বাংলায় উত্তর নাম দিয়েছি এসব প্রশ্নোত্তর দিন শিখি, শিশুদের জন্য নির্বাচিত প্রশ্নোত্তর যা বড়দের জন্যও জানা অপরিহার্য। এটা আমি বাংলায় অনুবাদ করেছি। আরবিতে কি বলেছেন উনি দেখেন, লিসিগার, ছোটদের জন্য বইটা ঠিক, কিন্তু ওয়ালা ইয়াস্তাগনি আনহাল কিবার, এই বুড়ো বড়রাও এখান থেকে মুক্ত নয়, এদেরকেও জানতে হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে। এটাকে আমরা বেসিক ইসলামের নলেজ বলতে পারি। এই বইটার উপরে আমি ধারাবাহিক দার্স শুরু করেছি রাজশাহী সেন্টার রানীবাজার মাদ্রাসা মসজিদে। প্রথম দার্স শেষ হয়েছে। আপনারা দেশের প্রবাসের যে যেখানে আছেন অনলাইনে এই ক্লাসটায় অংশগ্রহণ করতে পারবেন, এটা জানাচ্ছি। এই ক্লাসটা অর্জন করে আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবেন।
একটা বেসিক কোর্স, 5 দিন ব্যাপী ক্লাস হবে ইনশাআল্লাহ। ষষ্ঠ দিনে আপনার পরীক্ষা, সপ্তম দিনে পুরস্কার বিতরণ। সেটা সেই মাদ্রাসা ইশাআতুল ইসলাম সালাফের ছাত্রদেরকে নিয়ে তারা আরবি টু আরবি মুখস্থ করবে এবং আরও আনুষঙ্গিক যেগুলো তথ্য আমরা ব্যাখ্যা করি সেগুলো তারা নোট করছে। অনলাইনে আপনারা যারা রয়েছেন, যেখানে রয়েছেন, সবাই আমাদের এই দাসটা গ্রহণ করতে পারবেন। আপনারা আমাদের Facebook page doctor Joynul Abedin Bin Noman অথবা ইউটিউবে আমার এই সেম নামে আপনার সার্চ দিলে এই দাসগুলো অংশ নিতে পারবেন। সেটি হচ্ছে সন্ধ্যা 7:30 বাদ মাগরিব, শনিবার, রবি, সোম, মঙ্গল, এই বাকি 4 দিন ক্লাস হবে। আর প্রথম ক্লাস বুধবার হয়ে গেছে। এই 5টি ক্লাসের মধ্যে বইটা শেষ করা হবে। এখানে আপনি বেসিক ইসলামটা, আপনার স্কিলটা ডেভেলপ হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনার ঘোষণা দিচ্ছি, যারা রাজশাহী শহরে আছেন তারা সরাসরি ফিজিক্যালি ক্লাস অংশগ্রহণ করতে পারবেন, আর আপনারা অনলাইন ফেসবুক, ইউটিউব থেকে দাস অংশ নেবেন। এবং আরও বিস্তার জানতে হলে এই বইটা আপনারা সংগ্রহ করবেন। এই বইটাকে সামনে রেখে আমাদের ক্লাসটা হবে। এটা সেই বই, আমি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি। বইটা এমন গুরুত্বপূর্ণ, ছোটদেরকে আপনি প্রশ্ন করে দিন শিখাবেন। এটা কেন জানেন গুরুত্বপূর্ণ বইটা? অনেক সময় কি হয়, আপনারা খেতে বসে বাসাতে ছোট বাচ্চাদেরকে, আপনার ছেলে মেয়েদের দিন শিখাতে চান অনেক সময়, তো কি প্রশ্ন করবেন খুঁজে পান না, ওই ঘুরে ফিরে কয়েকটা। খাওয়ার আগে কি বলতে হয় বাবা? বিসমিল্লাহ। খাবার শেষে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কাউকে দেখা হলে কে সালাম। এই হাতে গোনা কয়েকটা পারেন, আর কি নাই? আর প্রশ্ন নাই?